আসছে, আসিতেছে, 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 আসিতেছে রে বাজান, আসিতেছে। টিভিএস রাইডার নিয়ে রাইডার আব্দুল্লাহ বালুর মধ্যে আটকে পড়েছে T V S Raider. Hello what's up guys, it's me Abdullah, welcome back to another video on Family Studio twenty twenty-four. So today আপনাদেরকে আমি বলতে পারেন ভিডিওটা একটু এনজয়িং প্লাস একটু এডুকেটিং, কারণ আমি আজকে আপনাদেরকে শিখাবো এই যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, ওই তাঁবুগুলো কিভাবে ফিটিং করতে হয়। আসেন দেখি। এটা হচ্ছে যে গ্রিন কালারের, ডার্ক গ্রিন। কাছে আসেন আরো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চেনটা খোলার পরে একটা প্রোটেকশনের জন্য একটা ইয়ে আছে, এইটা ছিল সেটা। আমার সাথে সাহায্য করবেন আসেন আমার ভাই নোফেল। আমরা প্রথমে এই জিনিসটা খুঁজে বের করার চেষ্টা করব। এটা হচ্ছে যে ক্যাম্পের মাথা আর কি। নোফেল তুমি এটা টানো, হ্যাঁ ভেরি গুড, এটা টানো, সোজা করে আসো, সোজা করে আসো, হ্যাঁ ভেরি গুড। তারপর এটা। তো গাইজ দেখলেন যে আমরা তাঁবুটাকে কিভাবে সোজা করলাম, এখানে বসালাম। এখন প্রত্যেকটা স্ট্যান্ডের শেষে একটা ফুটা পাবেন আপনি, আপনারা যেহেতু মাটিতে করবেন, আর এটা যাতে এটা বাতাসে উড়ে না যায় তাই এটা এভাবে গেড়ে দেওয়া যেতে পারে। দেন আমি যেটা পাইছিলাম এইটা, আরো একটা পলিথিন পাইছিলাম আমি, হ্যাঁ এটা, এই চারটা জিনিস আমরা পাবো। রবারটা রাখো তুমি সব। হ্যাঁ দেখেন এই শিকগুলো কিভাবে লাগাতে হবে। এখানে একটা বড় একটা ছোট একটু, যাতে এটা একটা ভিতরে একটা ঢুকে, তো এটার ভিতরে এটা এভাবে ঢুকাবেন। তো গাইস আপনারা দেখেছিলেন যে আমরা এটা কিভাবে লাগিয়েছি। তো এখন আপনাদেরকে এটার ভিতরে সিনারিটা দেখানোর চেষ্টা করব। আছে চেনগুলো খুলো, চেনগুলো খুলে আমরা এখন ভিতরে ঢুকে যাব। দেখেন এখানে এখানে যে ম্যানুয়াল কার্ড বইটা ছিল ওইটাতে বলা আছে যে এখানে তিনজন শুতে পারবে। এই দেখেন আমি নোফেল ভাই শুয়ে গেছে। আব্বু আসবেন নাকি? দেখেন এখানে আমি এখন শুয়ে যাই। এখানে দেখেন শোয়ার মতো একটা ব্যবস্থা আছে, দেখেন অনেক বিশাল, প্রায় একটা রুমের সমান চলতেছে দেখেন আস্তে আস্তে। আর এটাই ছিল আর কি যে তাঁবুটা কিভাবে টাঙাবো এই ভিডিও, সাথে সাথে আমরা কিছু মজাও করলাম। গাইস এতটুকু ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষে আমরা আমাদের যে তাঁবুটা ওইটা সবকিছু গুছাই নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। দেখেন আমরা এখন উপরে উঠতে চলেছি, আমরা হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করে ফেলবো আজকে।
উঠবে এখান দিয়ে।
আমাদের নোফেল জঙ্গল আরোহী, ও এখন এই বালু টালের উপর উঠবে। এই মাউন্ট এভারেস্ট জয় করে ফেলতেছে নোফেল। ও আপনারা আমাদের নোফেল ভাই উপরে উঠছিল, নোফেল ভাই এখন আমার উঠার পালা। One two three. বাড়িগুলো একটু নরম আছে, প্রায় একটু শক্ত।
এখানে আমার আব্বু উঠতেছে উপরে।